রোদ্দুরের কাছে জব্দ হয়ে ময়নার কাছে হাত জোড় করে ক্ষমা চাইলো গুঞ্জা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে গুঞ্জার মা রৌদ্রকে বলতে থাকে, রৌদ্র বাবা তুমি বলো, তোমার কথা আমি শুনবো। তখনই রৌদ্র বলতে থাকে, আপনারা তো জানেন যে ময়না আর আমাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আসলে ময়না সুস্থ হওয়ার পরে আমি আর ময়না পুজো দিতে গিয়েছিলাম, আর ঠিক তখনই রাজারাম আমাদের উপর অ্যাটাক করে। ঠিক তখন গুঞ্জার বাবা বলতে থাকে, শোনো, এসব শুনে আমরা কি করব? আর তাছাড়া ওই রাজারামের কোনো দায়ভার তো আর আমার মেয়ের নয়। তখনই রৌদ্র বলতে থাকে, অবশ্যই আপনার মেয়ের নয়, কিন্তু রাজারামের এই কাণ্ড করার পেছনে একটু হলেও আপনার মেয়ের হাত আছে। যা শুনে গুঞ্জার বাবা আর মা দুজনেই অবাক হয়ে যায়। তখন গুঞ্জা বলতে থাকে, মা চুপ করো না, এসব কথা শোনার কি কোনো দরকার? তখনই গুঞ্জার মা বলতে থাকে, একদম চুপ করো তুমি, একদম চুপ করো। আচ্ছা রৌদ্রুর কি করে কি বলছো তুমি? তখনই রৌদ্র বলতে থাকে, হ্যাঁ আপনার মেয়ে ক্রমাগত ওই রাজারামের সাথে যোগাযোগ করে গেছে। যা শুনে অবাক হয়ে যায় সবাই। তখনই গুঞ্জাকে গুঞ্জার মা বলতে থাকে, কি বলছে এসব, কি বলছে ওরা? তখন গুঞ্জা ওর বাবাকে বলতে থাকে কাঁদতে কাঁদতে, বাবা তুমি তো জানো রৌদ্রদের খুঁজে পাওয়ার জন্যই আমি ওখানে গিয়েছিলাম। তখন আমি যখন জানতে পারলাম ময়না রৌদ্রের নিখোঁজ হওয়ার পিছনে ওই রাজারামের হাত আছে, তখন আমি রাজারামের সাথে যোগাযোগ করি আর রাজারামকে ঠেট করি, ভয় দেখানোর চেষ্টা করি, ওদের খোঁজ জানলে সেটা বলে দিতে বলি, তাই আমি যোগাযোগ করেছিলাম। তখনই গুঞ্জার বাবা বলতে থাকে, তাহলে আমার মেয়ে ভালোর জন্যই তো করেছে, যা করেছে ভালোর জন্যই করেছিল, ঠিকই তো, ও তো ময়না আর রৌদ্রকে খুঁজে বের করার জন্যই বাংলাদেশ গিয়েছিল, তাতে দোষের কি আছে? তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, না আপনি মনে হয় বুঝতে পারছেন না, আপনার মেয়ে ক্রমাগত ওই রাজারামের সাথে হাত মিলিয়ে এই কাজগুলো করতে বলেছিল রাজারামকে। তখনই রৌদ্র বলতে থাকে, হ্যাঁ কারণ গুঞ্জা শুধুমাত্র আমাকে খুঁজে বের করতে বলেছিল। তখনই এই কথাতেই গুঞ্জার বাবা বলতে থাকে, কি বলছো তোমরা বলো তো, কি বলছো? গুঞ্জা তোমাকে খুঁজে বের করতে বলেছিল সেটা তো ঠিক আছে। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, না গুঞ্জা শুধুমাত্র রৌদ্রকেই খুঁজে বের করতে বলেছিল আর রৌদ্রকেই শুধুমাত্র ফিরিয়ে দিতে বলেছিল, আর ময়নার সাথে যা ইচ্ছে তাই করতে বলেছিল। যা শুনে অবাক হয়ে যায় গুঞ্জার বাবা আর মা। তখন রৌদ্র বলতে থাকে, হ্যাঁ ও ময়নাকে বিপদে ফেলতে বলেছিল, ও ময়নাকে রাজারামের হাতে তুলে দিয়ে তারপরে আমাকে একমাত্র ফিরিয়ে দিতে বলেছিল। যা শুনে গুঞ্জা বলতে থাকে, মা মিথ্যে বলছে, আমি এসব কেন করব, আমার এসব করে কি লাভ? তখনই গুঞ্জার মা বলতে থাকে, তুমি একদম চুপ করো, তুমি এসব করে কি লাভ হবে সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না। তখন গুঞ্জার বাবা বলতে থাকে, তুমি চুপ করবে, চুপ করবে তুমি? আচ্ছা এসব কথা আপনাদের কাছে কে বলেছে? আপনারা কি রাজারামের সাথে ওকে কথা বলতে শুনেছেন? তখন রৌদ্রের বাবা বলতে থাকে, শুনুন, রাজারাম নিজে পুলিশের কাছে এটা স্বীকার করেছে। তখনই গুঞ্জার বাবা বলতে থাকে, ও যে মিথ্যে কথা বলছে না, একটা ক্রিমিনালের কথা আপনারা বিশ্বাস করছেন? কি করে বিশ্বাস করছেন? এই ক্রিমিনালটা আগেও তো ময়নাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, ময়না সেই জন্যই তো নদীতে ঝাঁপ দিয়েছিল, দিয়েছিল না? তখন রৌদ্র বলতে থাকে, হ্যাঁ। তারপরেই ওর গুঞ্জার বাবা বলতে থাকে, শোনো রৌদ্র, তুমি যে ওই ক্রিমিনালটার কথা বিশ্বাস করছো তাহলে তো অনেক কিছু বলতে হয়, কারণ তুমি যখন প্রথমবার বাংলাদেশ গিয়েছিলে ওই রাজারাম তোমাকে তো অনেক কিছু বলেছিল, তুমি তো সেই কথাগুলো বিশ্বাস করোনি, তাহলে আমার মেয়ের কথা, মেয়ের নামে যে এইসব কথাগুলো বললো এগুলো তুমি কি করে বিশ্বাস করলে? তখন এই কথাতেই গুঞ্জার গুঞ্জা খুশি হয়ে যায়। আর গুঞ্জার বাবার কথা শুনে রৌদ্র বলতে থাকে, আমি না অবাক হয়ে যাচ্ছি, আপনার মেয়েকে একটু শাসন করবেন তা না, আপনার মেয়েকে সবটা ভালো করে জিজ্ঞাসা করবেন তা না, আপনি উল্টা আমাকে এসব কথা বলছেন কেন? তখনই গুঞ্জার বাবা বলতে থাকে, শোনো, আমার মেয়ে আমার মেয়ে কোনো দোষ করেনি, তোমার মা অযথাই আমার মেয়েকে থাপ্পড় মেরেছে। তখনই রৌদ্র বলতে থাকে, শুনুন, আমার মা যে চটটা গুঞ্জাকে মেরেছে না, সে চটটা যদি আপনি আরো আগে মারতেন তাহলে আপনার মেয়ে এসব করার একদম সাহস পেত না, একদম না। ও রাজারামকে বলেছিল যে ময়নার সাথে ও যা ইচ্ছে তাই করতে পারে, ময়নাকে তুলে নিয়ে যেতে বলেছিল। একটা মেয়ে হয়ে আর একটা মেয়ে সর্বনাশ কি করে চাইলো আপনার মেয়ে, কি করে? তখনই এই কথা দিয়ে গুঞ্জার বাবা বলতে থাকে, শোনো, তোমাদের কোনো কথা আমি শুনতে চাই না, কোনো কথা না। তখনই গুঞ্জার মা বলতে থাকে, তুমি এরকম করছো কেন? ওরা যা বলছে সেটা শোনো, তুমি কেন ওদের সাথে খারাপ ব্যবহার করছো? তখনই গুঞ্জা গুঞ্জার বাবাকে বলতে থাকে, বাবা তুমি কেন আঙ্কেলদের সাথে খারাপ ব্যবহার করছো বলো তো? আমি তো এসব চাইনি, আর তাছাড়া আন্টি আমাকে চড় মেরেছে সেটা তো আর ফেরত চলে আসবে না, আমার কষ্টটাও ফেরত চলে আসবে না, তাহলে কেন ওদের সাথে এরকম করছো? তখনই গুঞ্জার বাবা বলতে থাকে, শোনো, ওদেরকে এখনই এই বাড়ি থেকে চলে যেতে বলো। তখন রৌদ্র বলতে থাকে, শুনুন, আমরা তো চলে যাবোই, আমার বাবা নিজে আসতে চেয়েছিল একা, কিন্তু আমি নিজের ইচ্ছেতে এসেছি এটা বলার জন্য যে আপনার মেয়ের চেহারাও আমি কোনোদিনও দেখতে চাই না, ও যেন আমার ধারে কাছে কোনোদিনও না আসে, বুঝতে পেরেছেন? তখন এই কথা বলে রৌদ্রর রৌদ্রের বাবা আর গোলু সেখান থেকে চলে যায়। তারপরে গুঞ্জা কাঁদতে কাঁদতে নিজের রুমে চলে যায়। ওইদিকে গুঞ্জার মা বলতে থাকে, তোমার মেয়ে কত বড় অঘটন ঘটিয়ে এসেছে দেখেছো, আর তুমি এখনো ওকে সাপোর্ট করছো? তখন গুঞ্জার বাবা বলতে থাকে, তুমি চুপ করো তো। ওইদিকে দেখা যাবে ময়না রৌদ্রের শার্টটা হাতে নিয়ে সেই নিজেদের সাথে একসাথে কাটানোর সময় কথাগুলো ভাবতে থাকে। তখনই বজ্রবিহার আর মোহর চলে আসে। এসে ময়নার কাণ্ড দেখে ওরা খুশি হয়ে যায়। তখন ময়না ওদেরকে দেখে লজ্জা পায়। তারপরে মোহর বজ্রবিহার বলতে থাকে, কি ব্যাপার ময়না, তোমরা যে এক মাস আলাদা ছিলে, একসাথে ছিলে, সেই গল্প শুনতে এসেছি। তখন ময়না বলে, কি গল্প বলো তো? আমি তোমাদের বৌদি হই কিন্তু, আর সম্পর্কে তোমাদের কিন্তু আমি বড় হই, তাই এসব কথা একদম বলবে না। তখন মোহর বলে, সেই জন্য তো জানতে এসেছি, বলো না। তখন বিহার বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি আমি তোমাকে এক একটা কথা জিজ্ঞাসা করবো, তুমি হ্যাঁ বা নাতে উত্তর দিবে। তখন ময়না বলে, না না না, তোমরা কি না কি বলবে তার ঠিক আছে নাকি? তখনই বিহার বলতে থাকে, আচ্ছা দাদা ভাইয়ের আর তোমার সম্পর্কটা মনে হয় অনেকটা ঠিক হয়ে গেছে না, স্বাভাবিক হয়ে গেছে? তখন ময়না বলতে থাকে, হ্যাঁ। তখন মোহর বলে, তাহলে তো খুব ভালো ময়না, তুমি তো খুব খুশি হয়েছো তাই না? তখন ময়না বলতে থাকে, না। তখন মহরা সবাই অবাক হয়ে যায়, বলতে থাকে, কি বলছো তুমি, খুশি হওনি? তখন ময়না বলে, না, আগে না ডাক্তারবাবু আমার সাথে ঝগড়া করতো, আর আমাকে দেখলেই না কেমন করে তাকাতো, একটা রাগ রাগ ভাব ছিল, আর এখন আমার সাথে ঝগড়াও করে না, কিছুই বলে না, একটা একদম নরম মনের মানুষ হয়ে গেছে, অন্যরকম হয়ে গেছে, সেটাই না আমার ভালো লাগে না। যা শুনে মহররা পুরো চমকে যায়, বলতে থাকে, কি বলছো ময়না এসব, কি বলছো, আমরাও না দেখার চেষ্টা করছি যে পরিবর্তনটা কেমন হয়েছে। তখন ময়না লজ্জা পেয়ে দৌড়ে ছুটে যেতে লাগলেই রৌদ্রের সাথে ধাক্কা খায়। তখন শার্টগুলো পরে গেলেই রৌদ্রকে ময়না বলতে থাকে, কি করছেন আপনি, আপনাকে দুটো চোখ দিয়েছে, আপনি দেখতে পান না? তখন রৌদ্র বলতে থাকে, সরি ময়না সরি, কান ধরবো? তখন ময়না লজ্জা পেতে থাকে। তারপরে রৌদ্র ময়নার সাথে রোমান্টিক কথাবার্তা বলতে থাকলেই রৌদ্ররও বজ্রবিহারের মোহরকে দেখে চমকে যায়।
তখন বলতে থাকে, তোরা এখানে? তারপরে ময়না লজ্জা পেয়ে সেখান থেকে বেরিয়ে গেলেই বজ্র বিহার বলতে থাকে, না দাদা ভাই, দেখছি যে তুইও কেমন রোমান্টিক হয়ে গেছিস। যা শুনে রৌদ্র ওদেরকে দৌড়ানি দেয়। তখন ওরা সেখান থেকে চলে যায় আর রোদ্দুর হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে গুঞ্জা অনেক কান্নাকাটি করছে। তখনই গুঞ্জার মা যায় আর গিয়ে বলতে থাকে, এখন কান্নাকাটি করছিস কেন? তুই কি অঘটন ঘটিয়ে এসেছিস বাংলাদেশ? বল, তুই বল, রৌদ্র যেগুলো বলে গেল তুই কি সেগুলো করেছিস? গুঞ্জা বল। তখন গুঞ্জা বলতে থাকে, মা আমার না রৌদ্রের কথা তো কষ্ট লেগেছিল, কিন্তু তার থেকেও বেশি কষ্ট পেয়েছি আমি, তুমি আমার মা হয়ে আমাকে অবিশ্বাস করছো। তখন গুঞ্জার মা বলতে থাকে, কেন আমি অবিশ্বাস করছি তুই ভালো করে জানিস, তোকে অবিশ্বাস করার যথেষ্ট কারণ আছে গুঞ্জা। বল, তুই তোর বুকে হাত দিয়ে বল, তুই ওরা যে যা বলেছে সব মিথ্যে কথা বলেছে? তখন গুঞ্জা বলতে থাকে, তুমি আমাকে সন্দেহ চোখে দেখছো তাই না? ঠিক তখনই গুঞ্জা কাঁদতে থাকলে গুঞ্জার বাবা আসে আর এসে বলতে থাকে, সেই মেয়েটাকে আবার কাটাকায় নুনের ছিটা দিচ্ছ তুমি? তখন গুঞ্জার মা বলতে থাকে, তুমি কি এখনো চোখের মধ্যে পট্টি পড়ে থাকবে? মেয়েটাকে এখনো কিছু বলবে না? তখন গুঞ্জার বাবা বলতে থাকে, না কিচ্ছু বলবো না। তখনই গুঞ্জা গুঞ্জার বাবাকে ধরে কাঁদতে থাকে। তখন গুঞ্জার মা বলে, মেয়েকে শাসন করো, বুঝতে পেরেছো? শাসন করো, এখনো সময় আছে, তোমাদের এসব কথা না আমার শুনতে ইচ্ছে করছে না। এই বলে গুঞ্জার মা সেখান থেকে চলে যায়। তখন গুঞ্জার বাবা বলতে থাকে, গুঞ্জা এরকম করছিস কেন মা, তুই কেন এরকম করছিস? তখন গুঞ্জা বলতে থাকে, বাবা আমি কি করব, আমি যে নিজেকে শেষ করে দিতে চেয়েছিলাম, দেখেছো সবাই আমাকে অবিশ্বাস করছে, আমাকে রৌদ্র অবিশ্বাস করছে, আমাকে দেখতে চাইছে না। জানো তো আগে সব ঠিক ছিল, এই ময়না আসার পর থেকেই সবকিছু এলোমেলো হয়ে গেছে। আমি আমি চাই, এখনো চাই যে ময়না বাংলাদেশ চলে যাক। তখনই কাঁদতে থাকলে গুঞ্জার বাবা বলতে থাকে, তুই কি চাস বল, আমার কাছে বল, তুই কি চাস? তোর জন্য আমি সব করবো মা, তুই আমার একমাত্র মেয়ে, তোর জন্য করবো না? তখন গুঞ্জা বলতে থাকে, বাবা আমি চাই ময়না যেন ডাক্তারিতে ভর্তি না হতে পারে, ও ভালো রেজাল্ট করেছে তো সেই জন্য ওর অনেক দেমাগ, আমি দেখতে পাচ্ছি তো, সেটা যেন ভেঙে যায় বাবা, ভেঙে যায়, ও যেন বাংলাদেশ ফিরে যায়। তখন এই কথা বললেই গুঞ্জার বাবা বলতে থাকে, মা তুই চিন্তা করবি না। ওইদিকে দেখা যাবে রৌদ্র ময়নাকে ভর্তি করবে। তখন ময়না সার্টিফিকেটে ময়নার নাম দেখে হাসতে থাকে। তখন ময়না এসে বলতে থাকে, কি ব্যাপার, আপনার কি মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি, আপনি একা একা হাসতেছেন? তখন রৌদ্র বলতে থাকে, না না, তোমার নামটা দেখে হাসছি, ধানসিঁড়ি চক্রবর্তী। তখন ময়না বলতে থাকে, কেন, আমার নামটা কি হাসির নাম নাকি? তখন এই নিয়ে দুজন কথা কাটাকাটি করতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানতে ভুলবে না। ধন্যবাদ।